আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠানের বর্তমানে তিনটি ব্রাঞ্চ আছে। ঢাকা লালমাটিয়াতে আমাদের হেড অফিস, গুলশানে কর্পোরেট অফিস এবং চিটাগং।
আমাদের ধরেন ইন্ডাস্ট্রিয়াল শিল্পপতি থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে তারপরে উচ্চশিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ব্যাংকার, তারপরে আপনার কি বলে এটাকে সিটিজেন, বাইরের country U S A, Canada, Australia, Europe, America সব জায়গারই আমাদের।
প্রতিষ্ঠানের ব্যাপারে বলি, ফার্স্ট অফ অল বলবো যে এই সিচুয়েশনে বা এই জেনারেশনে এসে অথেন্টিক একটা কোম্পানি।
মূলত আমরা যেহেতু সমাজের একটু উচ্চশিক্ষিত মার্জিত সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়েদেরকে নিয়ে কাজ
বিডি সবসময় চায় যে নিজেদের কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে আপনাদের কমফোর্ট জোনে এসে এসে কাজ করতে, কারণ ম্যারেজ মিডিয়া যেহেতু অনেকেই হেজিটেট করে যে আমরা অফিসে যাব, লোকে কি বলবে বা আসলেও এটা কতটুকু অথেন্টিক। তো আমরাই একমাত্র ম্যারেজ মিডিয়া যারা কিনা নিজেদের গণ্ডির বাইরে বেরিয়ে এরকম ইভেন্টগুলোতে অ্যাটেন্ড করে মানুষের ট্রাস্টের যে জায়গাটা সেটা আলহামদুলিল্লাহ আমরা অর্জন করেছি, যেটা আমাদের টার্গেট ছিল এবং আমরা সফলতার সাথে সেটা এই ইভেন্টগুলোর মাধ্যমে অর্জন করতে পেরেছি। এটাই আমাদের মেন ভালো, কারণ আমাদের শুধু বিষয় এরকম না যে আমরা শুধুমাত্র পাত্র পাত্রী খুঁজবো, আমাদের ইভেন্টে অংশগ্রহণ করার টার্গেট কিন্তু এটা না। আমরা চাচ্ছিলাম যে ঘরে ঘরে ম্যারেজ সলিউশন বিডিটাকে পৌঁছে দিতে এবং আলহামদুলিল্লাহ আমরা নিজেদের কমফোর্ট জোনের বাইরে এসে আপনাদের কমফোর্ট জোনে এসে দাঁড়িয়েছি। আমি মনে করি যে এতেই এতেই আপনাদের যে ট্রাস্টটা এটা বিল্ড আপ হয়ে যাওয়ার কথা, কারণ আপনি বাংলাদেশে আর কোনো ম্যারেজ মিডিয়া দেখাতে পারবেন না যারা কিনা অফিসের বাইরে এসে পাবলিক প্লেসে দুই দিন তিন দিন স্টে করছে। মেলায় কত ক্রাউড, এখানে পাবলিক প্লেসে এসে তিন দিন স্টে করতে পারছি কেন? কারণ আমরা অথেন্টিক ওয়েতে কাজ করছি এবং আমাদেরকে আপনারা ভরসা করতে পারবেন, সেই জায়গাটা আমরা তৈরি করতে পেরেছি এবং করে নিচ্ছি।
বিডি। এটা আমরা আসলে লং টাইমের চিন্তা নিয়ে কাজ করছি। এটা আসলে আমরা শুধুমাত্র যে দুনিয়া হবে এরকম না, আখেরাতের কল্যাণও চিন্তা করে কাজ করছি। আর আমরা চাচ্ছি এই সেবাটা আসলে মানুষের কাছে কি পৌঁছাক, এবং এই সেবাটা যে মানুষের জন্য কত জরুরি, কত দরকার, তো সেটা ওপেন হওয়া উচিত। মানুষের মধ্যে অনেক সময় দেখা যায় দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় কাজ করে যে না ম্যারেজ মিডিয়াতে যাব, কি হয় না হয়, বা কতটুকু হয়, বা কিভাবে হয়, কারা কাজ করছে, কি কাজ করছে, ভালো ছেলে পাবো কিনা, ভালো মেয়ে পাবো কিনা, এবং পেলে এটা কতটুকু সুনিশ্চিত বা কতটুকু এটা জেনুইন হবে, এই ধরনের একটা মানুষের মধ্যে একটা দৃষ্টিভঙ্গি কাজ করে। তো এই দৃষ্টিভঙ্গি ক্লিয়ার হওয়ার জন্যই আমরা আসলে ওপেন হয়েছি। আর আমরা বিগত বছরগুলো থেকে এরকম ওপেন থেকে আমরা অনেক শত শত বিয়ে আল্লাহর রহমতে আমাদের ম্যারেজ সলিউশন বিডির মাধ্যমে সফল হয়েছি। সেখানে আমরা সফলতা অর্জন করেছি এবং বিশ্বাস অর্জন করেছি, আস্থা অর্জন করেছি। সেরকম অনেক পরিচিতি অলরেডি আমাদের মধ্যে, সব ক্লাসেই আমরা কাজ করার চেষ্টা করি। মানুষ তো আসলে অন্যভাবে নিয়ে না, সবাই তো একটু ভালো কাজ করতে চায়, আর দিন শেষে ভালো কাজ করে মানুষের লক্ষ্য। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে ভালো কাজ করার জন্য, তো এই সেবাটাই আমাদের মূল লক্ষ্য। তো যে কারণে এই ভালো দৃষ্টিভঙ্গি থেকে আমার আসলে এটা উদ্যোগ যে দুনিয়ায় হলো আখেরাতে হলো, এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা এই সেবাটা হাজার কয়েক লক্ষ আমাদের ক্লায়েন্ট আছে, আমরা এটা চাচ্ছি ষোলো কোটি বিশ কোটি মানুষের প্রত্যেকের ঘরে ঘরে যেন ম্যারেজ সলিউশন বিডির বার্তা পৌঁছে যায় আপনাদের মাধ্যমে, আমি সেটা যেন সবাই নিঃসন্দেহে এবং নির্দ্বিধায় যেন অকপটে তাদের ছেলেমেয়েরা, যাদের জন্য ছেলে মেয়ে দরকার, তারা নিঃসন্দেহে যেন আমাদের কাছে চাচ্ছে। আমরা বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে, সব জায়গায় আমরা এটার একটা শাখা সেল বা ব্রাঞ্চ করার অলরেডি উদ্যোগ নিয়েছি। আমরা পর্যায়ক্রমে যাচ্ছি, কাজ করি।
করতাম, আমি হেজিটেট ফিল করতাম যে প্রোডাক্ট ঠিক আছে কি নেই, বাট এখানে আমার যে কমফোর্ট জোন সেটা হচ্ছে যে আমি সত্যি কথা বলছি, আমার এখানে কোনো ভুল ইনফরমেশন যাচ্ছে না, আমি একটা হিউম্যান বিং নিয়ে ওয়ার্ক করছি। মানে মানুষকে খুশি করার যে ব্যাপারটা, এটা কিন্তু সবাই পারে না। আর একটু বলে রাখি, আমাদের এই স্টলে মানে এই মেলাতে বিভিন্ন ধরনের শাড়ি, খাবার অনেক কিছু বসেছে, বাট সবাই যখন এই স্টলটা দেখে ডিফারেন্ট, এক চিলটে হাসি অ্যাটলিস্ট আমরা দিতে পারছি। ওনারা এসে কিছু বলুক আর না বলুক, একটু হাসছে, বলছে এটা কি, এটা কি ধরনের অফিস, আলহামদুলিল্লাহ আমরাও এরকম যেতে পারবো। সেটা যে প্রফেশনালি নিয়েছি, সবার মুখে একটু হাসি ফিরিয়ে দিতে পারছি, এটা কিন্তু আপনারা চাইলেও কিন্তু, বা আমরা যদি চাই যে আমরা হাজারো মানুষের ভিড়ে কাউকে হাসি দিব বা একটা ফেসিলিটিস দিব, সেটা হয়ে ওঠে না। কিন্তু দেখেন একটা ম্যাট্রিমোনিয়াল হয়ে আমরা আজকে এত হাজার মানুষের ভিড়ে একটা প্রতীক হয়ে আছি যে ওনারা আসছে এবং আমরা ওনাদের সাথে কমিউনিকেশন করছি, হেজিটেট ফিল করছে, বাট আমরা নিজে গিয়ে বলছি, so they are very comfort যে আমাদের সাথে কথা বলতে পারছে। So we are so proud যে আমরা এই প্ল্যাটফর্মে এসে সবার সাথে।
ইচ্ছা আছে বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই আমাদের প্রতিষ্ঠানের শাখা থাকবে, যেন মানুষ অনলাইনে যেরকম আমাদের সার্ভিস নিচ্ছে, আমাদের অফিসটা যেন সরাসরি ভিজিট করে আমাদের সার্ভিসটা নিতে পারে। কারণ ঢাকার বাইরে যারা আছে তাদের এখনো কিছু ট্রাস্ট ইস্যুস থেকে যায়, যেহেতু তারা ঢাকার বাইরে আছে, আমাদের অফিসটা সরাসরি ভিজিট করতে পারে না। তো আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সকলের ঘরে।
আমরা এই সার্ভিস সেবার মধ্য দিয়ে আমরা সবাইকে বলতে চাই যে চাইলে একটা ভালো কাজ করা সম্ভব এবং চাইলে একটা ভালো সেবা দেওয়া সম্ভব। তো সেই জন্য যারা আমাদের এই অডিয়েন্স, আপনাদের মাধ্যমে আমরা বলে দিতে চাই, তারা সরাসরি আমাদের কাছে নিঃসন্দেহে দ্বিধা দ্বন্দ্ব সংশয় ছাড়া যে কোনো মুহূর্তে চলে আসতে পারবেন যাদের প্রয়োজন হবে।